কত করে ডিসমিল আছে?
হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, মানে এই জায়গা বুঝে আর কি দাম আর কি। আসলে রাহাতপুর,
আর এখন আছেন কোন জায়গায়?
তা এখন যে বেড়ার সহে
টানে পঞ্চাশ পঞ্চাশ ষাট, আবার ওই একটু ভিতরে আবার এক লাখ আছে
হ্যাঁ, ডিসমিল না বিঘা?
ডিসিমিল।
ডিস
ফসল মালিক দিলে ভালোই হয়।
এ আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বরাবরের মতো আরেকটি নতুন চরে নিয়ে আসলাম। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। কেউ যদি কাকা এই চরে জমি কিনতে চায়, কিনতে পারবো না?
পারবো
কত করে ডিসমিল আছে?
হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, মানে এই জায়গা বুঝে আর কি দাম আর কি।
গরু পালেন কয়টা?
গরু লয়ে যাই এই বাছর উচিত তিনটে গরু,
আপনার সংসার চলে গিয়ে এই গরু পালন করেন অন্য কিছু?
অনেক কিছু মানে কি এইতে তো চলে না তো, মানে কাম কাজ করার লাগে, এই গলে টেবিলেতে চলে।
বাড়ি ঘর ভাঙছে?
চার ভাঙ্গা দিলাম,
আগে কোথায় ছিলেন
আগে আসলে রাহাতপুর,
আর এখন আছেন কোন জায়গায়?
তা এখন যে বেড়ার সহে।
ভেড়ার চর।
হ্যাঁ
আপনার এই জায়গায় কি জমি কিনে আছেন না
না, এই জায়গা হলো যে শোন করে হিসেবে বছরে টাকা দেওয়া লাগে
বিঘায় না ডিসমিলে?
ডিসি মালে ছয় ছয়শো বছরে।
ডিসমিলে কত দিতে হয়? ছয়শো বছরে। এই জায়গার মালিক কোথায়, মানে কারা?
এই যে এই যে মালিক হলো আছে তো এইদিকেই আছে,
এনে কয় শতক নিয়ে সনকালীন আছেন?
এই যে নিচে হলো এই ছয় ডিসিমেল।
ছয় ডিসমিল।
হ্যাঁ
তাহলে বছরে দিতে হয় আপনার হলে ছত্রিশশো টাকা।
হ্যাঁ, ছত্রিশশো টাকা।
দাম কত করে আছে ডিসমিল?
এটা জমির দাম আপনার পঁচিশ হাজার টাকা ডিসমিল আছে।
পঁচিশ হাজার টাকা ডিসমিল। কেউ যদি জায়গা কিনে কিনতে পারবো না?
হ্যাঁ পারবো।
এলাকাটা মোটামুটি সুন্দর আছে, দেখলাম ঘুরে ঘুরে, অনেক সুন্দর।
আরও শুন সুন্দর তো কাকা, ভাঙতে ভাঙতে যান শেষ।
কতবার ভাঙছে নদীতে আপনার বাড়ি?
তিনবার ভাঙছে পর্যন্ত।
আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম জাফরগঞ্জ সোজা উত্তরে পাঁচ সাত বছর।
বাড়ি করছেন? কত করে কিনছেন জমি?
ও সময় কিনছিলাম কম দাম কিনছিলাম, সাত হাজার টাকা ডিসিমিল।
আর বর্তমান আছে আপনার পঁচিশ হাজার টাকা ডিসমিল।
হ্যাঁ
কেউ যদি জমি কিনে কিনতে পারবো না?
যাইব।
ফসল হয় কিরকম?
ফসল যে তো বাদাম বুনছি।
বাদাম বুনছেন, বাদাম কিরকম হয় ফসল?
হ্যাঁ, বাদাম আল্লাহ দিলি ও একদম খারাপ না।
মানে
পাইতে ভেঙে ভেজাল হয়ে গেছে। তার কারণ হলো আমরা তো সরকারি কোনো সাহায্য নিয়ে এক ছটাক জিনিস পাইনি। চারবার বাড়ি ভাঙছে আমার এই এইবার চারবার।
আগে ছিলেন কোথায়?
এর ফার্স্ট আসলাম এই জায়গা, তারপরে গেছিলাম একটু হইরে ও জায়গা ভাঙছে।
তারপরে
তার তারপরে তারপরে আবার একবার একটু হইরে গেছিলাম, ওই সাইডে ভাঙবো না, আসলে তা আবার ভেঙে গেল।
তারপরে এখন আবার
তিনবারের মাথায় যে বাড়ি করছিলাম ছয়টি জমি কিনে, সে জমিটা রেজিস্ট্রি করে দিল না। পরে আবার সেই জায়গা থেকে এখন হলো মানে বাড়ি করছি চকের ভিতরে, চকের ভিতরে না।
চোখের ভিতরে জমি কিনা না
ওই জমিটা আমার আগে করে রাখা ছিল, সাফ করা কিনা ছিল।
কত রে কিনছিলেন?
ওই জমিটা কিনছিলাম মেলা আগে,
কত ডিসমিল কিনছিলেন?
ছয় সাতাশির এক পাই জমি কিনছিলাম ছয় হাজার টাকা দিয়ে।
তাহলে নদীতে কতবার বাড়ি ঘর ভাঙছে আপনার?
আমার অন্তত হ্যাঁ পাঁচ ভাঙ্গা দিলাম।
পাঁচ ভাঙা দিয়েছেন। কোথায় ছিলেন আগে?
আগে আসছিলাম হইলো রোহা কুটিপাড়া।
রোহকুটিপাড়া। সেখান থেকে এখানে এসে বাড়ি করছেন।
হ্যাঁ,
এখানে জমি কিনা বাড়ি করছেন না সনকালীন?
কিনা বাড়ি করছিলাম।
কত করে শতাংশ বাড়ি করছেন কিনে?
যে সময় কিনা বাড়ি করছিলাম সে সময় মোটামুটি পনেরো হাজার কিনছিলাম
পনেরো হাজার টাকা শতাংশ। আর এখন কত আছে দাম?
শতাংশ। এখন পঞ্চাশ হাজার টাকা আছে।
পঞ্চাশ হাজার টাকা শতাংশ আছে দাম।
আছে আছে
যদি কেউ জায়গা কিনে কিনতে পারবো না?
হ্যাঁ পারবো,
আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
আর খেতে কি বুনছেন?
খেতে বাদাম বুনছি।
এখানে আপনার কয় বিঘা সম্পত্তি আছে?
এই জায়গা মোটামুটি পাহিতে নিয়ে গেছে আমার
ভাই তিনি আছে। তাই ফসল কিরকম হয় আপনার?
ফসল মালিক দিলে ভালোই হয়।
এর আগে কি বুনছিলেন? এই যে বাদাম বোনার আগে কিরকম হয়েছে ফসল?
ওই শস্য বুনছিলাম, শস্য মোটামুটি পাহিতে চার মন হয়েছিল।
তো অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো হয়েছে।
আর এখন বুনছেন বাদাম, কতদিন পরে এই ফসলগুলো উঠবো?
বাদাম এই জ্যৈষ্ঠ মাসে উঠবো।
জ্যৈষ্ঠ মাসে উঠবো। তাতে কি বাদামে অনেক লাভ?
হ্যাঁ বাদাম মনে হলো মনে হলো পাঁচ হাজার টাকা, পাহিতে চার মন পাঁচ মন করে হয়।
মন হলো পাঁচ হাজার টাকা। তা আলহামদুলিল্লাহ।
মানিকগঞ্জ সেবালা
থানা, এখানে জমির দাম কিরকম আছে?
জমির দাম টানে পঞ্চাশ পঞ্চাশ ষাট, আবার ওই একটু ভিতরে আবার এক লাখ আছে
হ্যাঁ, ডিসমেল না বিঘা?
ডিসিমিল
ডিসমেল। এক ডিসমেল পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লাখ টাকা, জায়গা বুঝা দাম।
জায়গা বুঝে দাম। আবার যেখানে গাঙ্গে ফিরে গেছে ওখানে পাঁচ হাজার সাত হাজার ডিসিমিল।
বাবু কি করো?